তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এ এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীরযোদ্ধার জীবনগাথা। ফেইথ অ্যান্ড ফ্যাক্টসের আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আজকের এই পর্বে আমরা এমন একজন নারীর সম্পর্কে আলোচনা করব যিনি কিনা ছিলেন অমুসলিম। যখন মুসলিম আমির ওমরারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে খ্রিস্টানদের সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্রে মেতে উঠছিল, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য যারা পদে পদে ষড়যন্ত্র করছিল, তখনই ইসলামের জন্য তার জীবন বিসর্জন দিয়েছিলেন, যে কিনা পেশায় ছিল একজন নর্তকী।
এমন একজন নারী
তার ছিল না কোনো ধর্মীয় পরিচয়, নাম ছিল তার জুকি। আপনারা যদি আমাদের আগের পর্বগুলো না দেখে থাকেন, আগের দুই পর্বে আমরা জুকির সম্পূর্ণ পরিচয় প্রদান করেছি। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক, কে ছিল সেই নারী যে অমুসলিম হয়েও ইসলামের জন্য জীবন বিসর্জন দিয়েছিল। দুই ফৌজও একত্রীভূত করার জন্য সালাউদ্দিন আইয়ুবী সময় দিয়েছিলেন সাত দিনের। কাগজপত্র তৈরি হতে লাগলো, পূর্ণ সহযোগিতা করছিল নাজি। চার দিন পার হয়ে গেছে, এর মধ্যে গভর্নরের সাথে আরও একবার দেখা করেছিলেন নাজি, কিন্তু কোনো অনুযোগ করেননি। কাজের বিস্তারিত রিপোর্ট দিয়ে আইয়ুবীকে আশ্বস্ত করেছিলেন। গভর্নরের সহকারীও তাকে আশাব্যঞ্জক সংবাদ দিচ্ছিল, কিন্তু আলী বিন সুফিয়ানের দেয়া তথ্য ছিল উদ্বেগজনক। গোয়েন্দা সংস্থার রিপোর্টে বলা হয়, সুদানি সৈন্যদের মাঝে অসন্তোষ বিরাজ করছে। গুজব ছড়ানো হচ্ছে মিশরের সেনাবাহিনীর সাথে একত্রিত করে সুদানি সৈন্যদেরকে তাদের দাস দাসীতে রূপান্তরিত করা হবে। যুদ্ধলব্ধ সম্পদে সুদানিদের কোনো অংশ থাকবে না, বিশেষ করে কাউকে মদ পানের অনুমতি দেওয়া হবে না। রিপোর্ট শুনে সালাউদ্দিন আইয়ুবী বললেন, অনেক দিনের বদ অভ্যাস, আমার এসব নীতি ওদের পছন্দ না হওয়ারই কথা। তবে আমার দৃঢ় বিশ্বাস, নতুন পরিবেশে এলে কিছুদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। ওই মেয়েটার সাথে আর দেখা হয়েছে আলী? না, দেখা করা সম্ভব হচ্ছে না। আমার পাঠানো লোকটাকে নাজি আটকে রেখেছে। দিন পেরিয়ে কালো নেকাব পরে প্রকৃতিতে নেমে এসেছে রাত। অ্যাড্রোসের সাথে রুদ্ধদ্বার কক্ষে বসেছিল নাজি। জুকি তার নিজস্ব কামরায়। ঘোড়ার পায়ের শব্দ কানে এলো ওর। পর্দা তুলে বাইরে তাকালো জুকি। দুজন ঘোড়া সওয়ার, পোশাক আশাকে ব্যবসায়ী মনে হচ্ছে। ঘোড়া থেকে নেমে নাজির কক্ষের দিকে হাঁটা দিল ওরা।
ওদের চলাচল জুকির কাছে ব্যবসায়ীর মতো মনে হলো না। ততক্ষণে অ্যাড্রস বেরিয়ে এসেছে। থমকে দাঁড়ালো আরোহী দুজন। সামরিক কায়দায় স্যালুট করল। অ্যাড্রস ওদের পোশাক দেখে বলল, প্রমাণ দাও। ওরা পোশাকের নিচে লোকানো অস্ত্র বের করল, ছোট তলোয়ার এবং খঞ্জর। ওদের ভেতরে নিয়ে গেল অ্যাড্রস। প্রহরী দাঁড়িয়ে রইল এক পাশে। গভীর চিন্তায় ডুবে গেল জুকি। কক্ষ থেকে বেরিয়ে নাজির কক্ষের দিকে হাঁটা দিল ও। পথ রোধ করে দাঁড়িয়ে প্রহরী বলল, কারো ভেতরে যাবার অনুমতি নেই। সে বুঝে নিল কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটতে যাচ্ছে। দু তিন রাত আগের কথা মনে পড়ল তার। নাজি অ্যাড্রসকে বলেছিল, আমি খ্রিস্টান শাসকদের সাহায্যের জন্য ডাকব, তুমি দুজন দূত তৈরি করো, ওদেরকে অনেক দূর যেতে হবে। এরপর জুকিকে বিদায় করে বিদ্রোহের ব্যাপারে আলাপ করেছিল ওরা। নিঃশব্দে নিজের কক্ষে ফিরে এলো জুকি। নাজির খাস কামরার সাথে সংযুক্ত জুকির কক্ষের কপাট আটা। ও চুপিসারে দরজায় কান লাগিয়ে দাঁড়ালো। ওপাশের কক্ষে ফিসফিস কথা হচ্ছিল, কিছুই বোঝা যাচ্ছিল না। একটু পর ভেসে এলো নাজির কণ্ঠ, পরিষ্কার জনবসতি থেকে দূরে থাকবে, ধরা পড়ার সম্ভাবনা দেখা দিলে এ চিঠি নষ্ট করে ফেলবে, পথে কেউ বাধা সৃষ্টি করলে তাকে হত্যা করবে। চার দিনের সফর তিন দিনে অতিক্রম করতে হবে। মনে রেখো, তোমাদের রোগ থাকবে উত্তর পূর্ব দিকে। নাজির কক্ষ থেকে সেই দুই ব্যক্তি বেরিয়ে এলো, বেরিয়ে এলো জুকিও। ওদের বিদায় দিতে নাজি এবং অ্যাড্রস আগেই বাইরে এসে দাঁড়িয়েছিল। লোক দুটো ঘোড়ায় চড়ে দ্রুত অদৃশ্য হয়ে গেল। জুকির দিকে চোখ পড়তেই নাজি বলল, আমি বাইরে যাচ্ছি, তুমি গিয়ে বিশ্রাম করো। একা একা ভালো না লাগলে হারেমে ঘোরাফেরা করতে পারো। ঠিক আছে, জুকি বলল। ও এখানে আসার পর থেকে একবারের জন্যও বেরোতে পারেনি। নাজি এবং অ্যাড্রস চলে যেতেই ও নিজের কক্ষে ফিরে গাউন পরল। কোমরে একটা খঞ্জর গুজে হাঁটা দিল হারেমের দিকে। হারেমের মেয়েরা অবাক বিস্ময়ে ওর দিকে তাকাতে লাগলো। এখানে ওর এই প্রথম আসা। সবাই আন্তরিকতার সাথে তাকে স্বাগত জানালো। সেই দুজন নর্তকী অর্থপূর্ণ দৃষ্টিতে তাকালো ওর দিকে, কথা বলল হেসে হেসে। একটু পর বেরিয়ে এলো জুকি। হারেম আর নাজির বসতির মাঝখানটা নির্জন এবং এবড়ো থেবড়ো। নাজির বাড়ির দিকে না গিয়ে অন্যদিকে চলে গেল। এদিক দিয়ে একটা পায়ে চলার পথ, সে পথ ধরে হাঁটতে লাগলো জুকি। ওর পনেরো বিশ কদম পেছনে এক ছায়ামূর্তি। ছায়ামূর্তি তার চেহারা আপাদমস্তক কালো কাপড়ে ঢেকে নিঃশব্দে এগিয়ে আসছিল তার পিছু পিছু। কিন্তু সতর্ক জুকি টের পেয়ে গেল। সে তার চলার গতি বাড়িয়ে দিল, বেড়ে গেল ছায়ামূর্তির গতিও। সামনে ঘন ঝোপঝাড়। জুকি ঝোপের আড়ালে ঢুকে গেল, পেছনে ঢুকল ছায়ামূর্তি। যেখান থেকে শতিনেক গজ দূরে সালাউদ্দিন আইয়ুবীর বাসগৃহ, আশপাশে সেনা অফিসারদের বাসভবন।
জুকি ঝোপের আড়াল থেকে বেরিয়ে আইয়ুবীর বাড়ির দিকে হাঁটতে লাগল। বায়ে উদয় হলো ছায়ামূর্তি। ঝকঝকে জ্যোৎস্নায়ও তার মুখ দেখা যাচ্ছিল না। বিড়ালের মতো নিঃশব্দে এগোচ্ছিল সে। ছায়ামূর্তির হাত উপরে উঠে এলো। বিদ্যুৎ গতিতে একটা খঞ্জর নেমে এলো জুকির বাম কাঁধ এবং ঘাড়ের মধ্যখানে। আঘাত খেয়ে জুকিও কোমর থেকে খঞ্জর বের করল। ছায়ামূর্তি আর একটা আঘাত করল ওকে। পাশ কেটে নিজেকে বাঁচিয়ে ডান হাতের খঞ্জর ছায়ামূর্তির বুকে অমল বসিয়ে দিল জুকি। ভেসে এলো একটা মরণ চিৎকার। চিৎকারটা নারী কণ্ঠের। জুকি এবার আঘাত করল ছায়ামূর্তির পেটে। মাটিতে পড়ে গেল সে। আক্রমণকারীর দিকে না তাকিয়েই দৌড়াতে লাগলো জুকি। রক্ত ঝরে দুর্বল হয়ে যাচ্ছে ও। সালাউদ্দিন আইয়ুবীর বাড়ির অর্ধেক পথ এখনো বাকি। মাথা ঘুরতে লাগলো ওর। গতি শ্লথ হয়ে এলো। ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে শরীর। সে এখন টলছে, পা পড়ছে এলোমেলোভাবে। ভয় হলো সে আইয়ুবীর বাড়ির দিকে পৌঁছাতে পারবে না। এবারও চিৎকার করতে লাগলো, আলী, আলী, আইয়ুবী। রক্তে ভিজে গেছে ওর পোশাক। পা টেনে টেনে এগিয়ে চলল ও। অনেক কাছে চলে এলেও মনে হচ্ছে আইয়ুবীর বাড়ি পর্যন্ত আসলেই পৌঁছাতে পারবে না। ও আলী এবং সালাউদ্দিন আইয়ুবীকে ডেকেই যাচ্ছিল। ওর ডাকাডাকি শব্দ কানে যেতেই ছুটে এলো এক পাহারাদার। টলতে টলতে জুকি তার গায়ের উপরেই হুমড়ি খেয়ে পড়ল। পাহারাদারকে বলল, আমাকে এক্ষুনি গভর্নরের কাছে পৌঁছে দাও, জলদি, তাড়াতাড়ি করো। শোবার ঘরে বসে আলীর দিক থেকে রিপোর্ট নিচ্ছিলেন সালাউদ্দিন আইয়ুবী। পাশে দুজন উচ্চপদস্থ কর্মকর্তা। আলীর রিপোর্ট অনুযায়ী সুদানি বাহিনীতে বিদ্রোহের সম্ভাবনা রয়েছে। এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা চলছিল। আতঙ্কিত প্রহরী ভেতরে প্রবেশ করল। কক্ষের চোখগুলো একযোগে ঘুরে গেল তার দিকে। প্রহরী বলল, পাহারাদার একজন আহত মেয়ে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। মেয়েটা গভর্নরের সাথে দেখা করতে চাইছে। তীরের মতো কামরা থেকে বেরিয়ে গেল আলী, পেছনে সালাউদ্দিন আইয়ুবী। জুকিকে ভেতরে নিয়ে আসা হলো। একজনকে পাঠিয়ে দেওয়া হলো ডাক্তারের জন্য। আইয়ুবী নিজের পালঙ্কে শুইয়ে দিলেন ওকে। রক্তে ভিজে গেল বিছানার চাদর। কাউকে ডাকতে হবে না, ক্ষীণকণ্ঠে বলল জুকি, আমি আমার দায়িত্ব পালন করেছি। জুকি, তোমাকে কে আহত করেছে? আলী প্রশ্ন করলেন। আগে জরুরি কথা শুনুন। এখনই উত্তর পূর্ব দিকে লোক পাঠিয়ে দিন। দেখতে পাবেন দুজন অশ্বারোহী ছুটে যাচ্ছে। দুজনের পরনেই বাদামি পোশাক, দেখতে ব্যবসায়ী মনে হবে। একজনের ঘোড়া ধূসর, আরেকজনেরটা কালো। খ্রিস্টান সম্রাট ফ্রাঙ্কের কাছে নাজির লেখা চিঠি আছে ওদের কাছে। নাজি সুদানি বাহিনী নিয়ে বিদ্রোহ করবে। আমি আর কিছুই জানি না। আপনাদের দেশ ভয়ঙ্কর সংকটের মুখে। অশ্বারোহী দুজনকে পথে ধরে ফেলতে হবে। ওরা সবকিছু জানে। বলতে বলতে থেমে গেল জুকি। জ্ঞান হারিয়েছে ও। দুজন ডাক্তার দ্রুত ঘরে ঢুকল। রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করতে লাগলো ওরা। ওষুধ খাওয়ানোর কয়েক মিনিট পর জ্ঞান ফিরে এলো জুকির।
জ্ঞান ফিরতেই জুকি নাজির সাথে অ্যাড্রসের কথাবার্তা থেকে শুরু করে সমস্ত ঘটনা বর্ণনা করল। এরপর বলল, আত্মাইকে আমি চিনি না, আঘাত পেয়ে পাল্টা আঘাত করেছিলাম। তার চিৎকার শুনে মনে হয়েছে মহিলা, তবে এখন পর্যন্ত বেঁচে নেই হয়তো। সাথে সাথে আক্রমণস্থলে লোক পাঠিয়ে দেয়া হলো। জুকির রক্তক্ষরণ বন্ধ হলো না। ও সালাউদ্দিন আইয়ুবীর হাতে চুমু খেয়ে বলল, আল্লাহ আপনাকে এবং আপনার দেশকে অবশ্যই নিরাপদে রাখবেন। আপনি পরাজিত হতে পারেন না। সালাউদ্দিন আইয়ুবীর ঈমান কত দৃঢ় আমার চেয়ে বেশি আর কেউ জানে না। এরপর আলী বিন সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, আমি তো দায়িত্ব পালনে অবহেলা করিনি। যে জিম্মা আমাকে দিয়েছিলেন আমি তা পূর্ণভাবে পালন করেছি। তুমি অনেক বেশি পালন করেছো জুকি, আলী বললেন। নাজি এতটা বিপজ্জনক আমি কল্পনাও করিনি, যার জন্যে তোমায় জীবন দিতে হলো। আমি শুধু তথ্য সংগ্রহের জন্য তোমাকে ওখানে পাঠিয়েছিলাম। হাই, আমি যদি মুসলমান হতাম। বেদনা ঝরে পড়ল জুকির কণ্ঠ থেকে। সাথে সাথে বেরিয়ে এলো অশ্রুর বন্যা। আমাকে যে বিনিময় দেওয়ার কথা ছিল তা আমার অন্ধ পিতা আর চিররোগা মাকে পাঠিয়ে দেবেন। তাদের অপারগতার জন্যই বারো বছর বয়সে আমাকে নর্তকী হতে বাধ্য করেছিল। বাকরুদ্ধ হয়ে এলো জুকির কণ্ঠ। হঠাৎ মাথা একদিকে ধরে পড়ল। অর্ধমলিন চোখ আর ঈষৎ ফাঁকা ঠোঁট দেখে মনে হচ্ছিল ও মৃদু হাসছে। ডাক্তার ওর নাড়িতে হাত রাখলেন, করুণ চোখে চাইলেন আইয়ুবের দিকে। ও যে ধর্মেরই হোক সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে ওকে, বললেন আইয়ুবী। ইচ্ছা করলে আমাদের ধোকাও দিতে পারত, কিন্তু তার পরিবর্তে ও ইসলামের জন্য জীবন বিলিয়ে দিয়েছে। প্রহরী এসে বলল, একজন মহিলার লাশ নিয়ে আসা হয়েছে। সবাই দেখল মধ্যবয়সী এক অপরিচিত মহিলা। আক্রান্ত স্থানে দুটো খঞ্জর পাওয়া গেল। খোঁজখবর নিয়ে জানা গেল মহিলা ছিল নাজির হারেমের চাকরানি, যার জন্য কেউ তাকে চিনতে পারেনি। অত্যন্ত গোপনে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জুকিকে সমাহিত করা হলো। মাটি খুঁড়ে পুঁতে রাখা হলো মহিলার লাশ। রাতেই সালাউদ্দিন আইয়ুবী পত্রবাহী অশ্বারোহীদের ধরার জন্য আটজন দুঃসাহসী ঘোড়াসওয়ার প্রেরণ করলেন। জুকির নির্দেশিত পথ ধরে ধাওয়া করে ছুটল ওলা। মরুভূমির ধুলো উড়িয়ে দ্রুত এগিয়ে চলল আলী বিন সুফিয়ানের নেতৃত্বে। জুকি ছিল মরক্কোর এক নর্তকী। তার ধর্ম সম্পর্কে কেউ জানতে পারেনি। নাজি শত্রুর বিরুদ্ধে সুন্দরী যুবতী এবং হাসিস ব্যবহার করে একথা জানত আলী। তাই সে এক বিশ্বস্ত লোকের মাধ্যমে মরক্কো থেকে জুকিকে আনিয়েছিল। এরপর নারী ব্যবসায়ীর ছদ্মবেশে নিজেই ওকে হাজির করেছিল নাজির কাছে এবং বিক্রি করে দিয়েছিল। মেয়েটার মধ্যে ছিল জাদুর চমক। নাজি ওকে সালাউদ্দিনের বিরুদ্ধে ব্যবহার করতে গিয়ে নিজেই ফেসে গেল। নাজির গোপন বৈঠকে হাজির থাকত জুকি।
সম্বর্ধনার রাতে ওকে আইয়ুবীর তাঁবুতে পাঠিয়ে নাজি ভীষণ খুশি হয়েছিল। এতদিনে পাথর গলানো যাবে, মেয়েটা তাকে মদ খাওয়াবে, তারপর তাকে নিজের ইচ্ছে মতো গড়ে নিতে কতক্ষণ, এই ছিল নাজির ভাবনা। কিন্তু নাজি জানত না জুকি আইয়ুবীর চর। সে রাতে সালাউদ্দিন আইয়ুবীর তাঁবুতে তার উপর অর্পিত কাজের রিপোর্ট দিয়েছিল। তাঁবু থেকে বেরিয়ে দেখা করেছিল আলী বিন সুফিয়ানের সাথে। আলী ওকে পরবর্তী নির্দেশ দিয়েছিল। এরপর নাজির বাড়ি থেকে আর বের হওয়ার সুযোগ পায়নি ও। সুযোগ যখন পেল, ঘাতকের খঞ্জর কেড়ে নিল ওর প্রাণ। জুকির মৃত্যুর পর প্রতিশ্রুত পারিশ্রমিক নাজির কাছ থেকে নেওয়া বিক্রয়লব্ধ অর্থ এবং আইয়ুবীর দেওয়া উপহার সামগ্রী মরক্কোয় পাঠিয়ে দেওয়া হলো বাপ মায়ের কাছে। মৃত্যুর আতঙ্ক জড়ানো বিষণ্ণ রাতের আধার কেটে গেছে। গা জ্বলা তীব্রতা নিয়ে উঁকি দিচ্ছে মরুসূর্য। আলী বিন সুফিয়ান তখন জনবসতি থেকে অনেক দূরে, সাথে আটজন সশস্ত্র অশ্বারোহী যাচ্ছিল উত্তর পূর্ব দিকে। সম্রাট ফ্রাঙ্কের রাজধানীর পথ আলীর চেনা। ক্লান্ত হলেও আরবি ঘোড়াগুলো এখনও সপ্রভিত। দূর দিগন্তে দৃষ্টি ছুড়লেন আলী। খরজুর বিথির পাশ ঘেঁষে এগিয়ে যাচ্ছে দুজন অশ্বারোহী। পথ পরিবর্তন করে পাহাড়ের আড়াল নিয়ে এগোতে লাগলেন তিনি। আলী ছিলেন মরুভেদী, পথ হারানোর সম্ভাবনা ছিল না। সবার দুজন এখনও মাইল চারেক দূরে। গতি বাড়িয়ে দিলেন আলী। অবসন্ন হয়ে পড়েছে ঘোড়া। খরজুর বিথির কাছে পৌঁছাতে পৌঁছাতে সওয়ার দুজন আরও মাইল দুয়েক এগিয়ে গেছে। চলছে পাহাড়ের কোল ঘেঁষে। ওদের ঘোড়াও সম্ভবত ক্লান্ত। ঘোড়া থেকে নেমে পাহাড়ের আড়ালে চলে গেল লোক দুটো। আলী আবার পথ পরিবর্তন করলেন। দুদলের মধ্যে দূরত্ব কমে এলো। এখন মাত্র কয়েকশো গজের ব্যবধান। লোক দুটো অশ্বখুরের শব্দে বেরিয়ে এলো। আলীদের দেখে দ্রুত ঘোড়ায় চড়ে পালাতে লাগলো ওরা। সামনে বালিয়াড়ি। ভয় পেয়ে ওরা একবার ডানে একবার বাঁয়ে যাচ্ছিল। একজন তীরন্দাজ চলতি ঘোড়া থেকে তীর ছুড়ল। একজনের ঘোড়ার পায়ে বিঁধতেই লাফিয়ে উঠল ঘোড়াটা। চাল সামলাতে না পেরে ছিটকে পড়ল আরোহী। আলী ওদের ঘিরে ফেললেন। দুজনকেই বেঁধে ফেলা হলো। আলীর প্রশ্নের জবাবে ওরা নিজেদের ব্যবসায়ী বলে পরিচয় দিল। তল্লাশির পর পাওয়া গেল নাজির দেয়া চিঠি। আলী খানিক বিশ্রাম করে বন্দীদের নিয়ে রাজধানীর পথ ধরলেন। চরম উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলেন সালাহউদ্দিন আইয়ুবী। দিন শেষে রাত এলো। গভীর হয়ে এলো রাতও। অনেক রাতে বিছানায় গিয়ে পিঠ লাগালেন সালাহউদ্দিন আইয়ুবী। ভোর রাতে দরজায় মৃদু করাঘাতের শব্দে জেগে উঠলেন তিনি। তড়িঘড়ি দরজা খুলে দেখলেন বাইরে দাঁড়িয়ে আছে আলী, পেছনে আটজন সওয়ার এবং দুজন বন্দী। আইয়ুবী সকলকে ভেতরে ডেকে নিলেন। নাজির চিঠি এগিয়ে দিল আলী। চিঠি খুললেন আইয়ুবী। কয়েক লাইন পড়তেই ক্রোধে বিবর্ণ হয়ে গেল তার চেহারা। পলকে আনন্দ ঝলকে উঠল চোখে মুখে। নাজি তার দীর্ঘ চিঠিতে খ্রিস্টান সম্রাট ফ্রাঙ্ককে আক্রমণের জন্য দিনক্ষণ ঠিক করে দিয়েছে। লিখেছেন, রোম উপসাগর উপকূলে নৌবহর থেকে খ্রিস্টান সৈন্যরা নেমে মিশর আক্রমণ করবে।
এদিকে বিদ্রোহ করবে পঞ্চাশ হাজার সুদানি ফৌজ। সালাউদ্দিনের নতুন সৈন্যরা একসঙ্গে দুই ফৌজ মোকাবেলা করতে পারবে না। এর বিনিময়ে নাজি সমগ্র মিশর অথবা মিশরের একাংশ ছেড়ে দেওয়ার প্রস্তাব করেছে। জেলে পাঠিয়ে দেওয়া হলো বন্দী দুজনকে। নাজি এবং তার সঙ্গীদের নিজস্ব বাসগৃহে নজরবন্দি করা হলো। নাজির হারমের মেয়েদেরকে ছেড়ে দেওয়া হলো। বাজেয়াপ্ত করা হলো নাজির ব্যক্তিগত সম্পত্তি। এই সবকিছুই করা হলো অত্যন্ত গোপন ও সতর্কতার সাথে। নাজি লিখিত চিঠি দুজন দূত মারফত শুধু আক্রমণের তারিখ পরিবর্তন করে ফ্রাঙ্কোর কাছে পাঠিয়ে দিলেন আইয়ুবী। দুই সেনাবাহিনীর একত্রীকরণ সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হলো। দূত ফিরে এলো আট দিন পর। নাজিকে জবাব লিখেছেন ফ্রাঙ্ক। সালাউদ্দিন যেন আক্রমণ প্রতিহত করতে না পারে এজন্য আক্রমণের দুদিন আগেই বিদ্রোহ করার পরামর্শ দেওয়া হয়েছে। এ সংবাদ গোপন রাখার স্বার্থে সালাউদ্দিন আইয়ুবীর অনুমতি নিয়ে আলী দুজন দূতকে সসম্মানে গৃহবন্দী করে রাখলেন। রোম উপসাগরের পাড়ে নির্দিষ্ট স্থানের আশেপাশে আইয়ুবী নিজেই সৈন্যদের লুকিয়ে রাখলেন। আক্রমণের এখনও কয়েকদিন বাকি। পত্রের নির্দেশ মতো খ্রিস্টান হামলার পূর্বেই নির্দিষ্ট দিনে সুদানি ফৌজও বিদ্রোহ ঘোষণা করল। শক্তি প্রয়োগ না করে ডিপ্লোমেসি এবং সুন্দর ব্যবহার দিয়ে আইয়ুবী এ বিদ্রোহ দমন করলেন। সেনাপতির অনুপস্থিতি ছিল ওদের ব্যর্থতার অন্যতম কারণ। সুদানি ফৌজও বিদ্রোহ করার দুদিন পর নির্দিষ্ট তারিখে দেখা গেল খ্রিস্টানদের নৌবহর এগিয়ে আসছে। এর মধ্যে ফ্রান্স, গ্রিস এবং রোম এবং সিসিলির যুদ্ধজাহাজ ছিল একশো পঞ্চাশটি। এসব জাহাজের মধ্যে বারোটি ছিল খুবই বিশাল। এসব জাহাজ মিশরে অবতরণকারী সৈন্য বহন করছিল। খ্রিস্টানদের এই বাহিনীতে কেবল কমান্ডারই ছিল এক লাখ। রসদ এবং অস্ত্রে বোঝাই নৌকার সংখ্যা ছিল অগণিত। জাহাজগুলি এগিয়ে আসছিল দুই সারিতে। সালাউদ্দিন আইয়ুবী নিজে মিশর বাহিনীর নেতৃত্বে নিয়ে এগিয়ে গেলেন এবং এর মোকাবেলা করতে। জাহাজ উপকূলের কাছে আসার অপেক্ষায় রইলেন তিনি। সবচেয়ে বড় জাহাজটি কিনারে এলো। হঠাৎ জাহাজ লক্ষ্য করে অগ্নিগোলা নিক্ষিপ্ত হতে লাগল। কামানের গোলায় আগুন ধরে গেল পালে। আড়াল থেকে বেরিয়ে এলো মুসলমানদের যুদ্ধজাহাজ। ওদের জাহাজগুলো ছিল কাঠের তৈরি। দাউ দাউ করে জ্বলতে লাগলো সাগর বক্ষে। মনে হচ্ছিল আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিচ্ছিল সমগ্র রোম উপসাগর। খ্রিস্টান জাহাজগুলো পালাতে গিয়ে পরস্পরের সাথে সংঘর্ষে আগুন ছড়িয়ে পড়ল। সৈন্যদের অনেকে ঝাঁপিয়ে পড়ল সাগরে। যারা সাগর তীরে ওঠার চেষ্টা করছিল, আইয়ুবীর তীরন্দাজের নিশানা হলো ওরা। এদিকে নুরুদ্দিন জঙ্গি ফ্রাঙ্ক সম্রাটের রাজধানী আক্রমণ করলেন। মিশরের দিকে এগিয়ে আসা স্থলবাহিনী এ সংবাদ পেয়ে স্বদেশের দিকে ফিরতে চাইল, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী সাঁড়াশি আক্রমণের ফলে রোম উপসাগরে সলিল সমাধি হলো ওদের। এই যুদ্ধে সম্মিলিত খ্রিস্টান নৌশক্তি নিঃশেষ হয়ে গেল। আগুনে পুড়ে এবং সাগরে ডুবে নিহত হল অসংখ্য নৌসেনা। কমান্ডার এলমার্ক আত্মসমর্পণ করে সন্ধির প্রস্তাব করল। প্রচুর অর্থের বিনিময়ে তাকে মুক্তি দেয়া হলো। গ্রিস এবং সিসিলির কিছু যুদ্ধজাহাজ বেঁচে গিয়েছিল।
আইয়ুবী তাদের ফিরে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু হঠাৎ সাগরে ঝড়ের কবলে পড়ে সবকটি জাহাজ নিশ্চিহ্ন হয়ে গেল। এগারোশো উনসত্তর সনের উনিশে ডিসেম্বর কর প্রদানের শর্তে খ্রিস্টানরা সন্ধি চুক্তিতে স্বাক্ষর করল। বলতে গেলে এ বিজয়ের মূল কৃতিত্ব ছিল গোয়েন্দা সংস্থার। এ ছিল দীর্ঘ রক্তক্ষয়ী ক্রুসেডের প্রথম লড়াই। ইতিহাসের পাতায় খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সংঘটিত অসংখ্য লোমহর্ষক ক্রুসেডের যে কাহিনী ছড়িয়ে আছে তা আরও চমকপ্রদ, আরও ঘটনাবহুল। ঐতিহাসিকরা বলেন, এ তো কেবল মাত্র শুরু। সালাহউদ্দিন আইয়ুবী ক্রমেই প্রবেশ করলেন জীবনের বিপজ্জনক সব অধ্যায়ে, যেসব অধ্যায় অতিক্রম করে তিনি হয়েছিলেন গাজী সালাউদ্দিন। তার সেই বিপজ্জনক জীবনের পরতে পরতে ছড়িয়ে আছে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ এবং রহস্য ও রোমাঞ্চে ভয়াবহ সব জটিল ও কুটিল অধ্যায়। খ্রিস্টানদের সম্মিলিত নৌশক্তি বিধ্বস্ত হয়েছে সাত দিন আগে। উপকূল ছেড়ে যাননি সালাহউদ্দিন আইয়ুবী। এখনও সাগর বক্ষে ঢেউয়ের দোলায় দুলছিল দু একটি পালছেড়া জাহাজ, মাল্লাহীন নৌকা। জ্বলন্ত জাহাজ থেকে সাগরে ঝাঁপ দিয়ে বাঁচতে চেয়েছে অনেক সৈন্য। ঢেউয়ের তালে ভেসে বেড়ানো জাহাজ এবং নৌকা তল্লাশির জন্য সালাহউদ্দিন আইয়ুবী লোক লাগিয়ে দিলেন। অক্ষত নৌকা এবং জাহাজ তীরে নিয়ে আসছিল ওরা। অকেজো জাহাজ থেকে মালপত্র বের করা হচ্ছিল, বেশিরভাগই অস্ত্র এবং খাদ্য সামগ্রী। ঢেউয়ের আঘাতে বেলাভূমিতে আছড়ে পড়ছিল অর্ধদগ্ধ অথবা মাছে খাওয়া লাশ। জাহাজের ভাঙা কাঠ আঁকড়ে ধরে সাগরে ভাসছিল কিছু জীবন্ত মানুষ। ঢেউ ওদের তীরে ঠেলে দিচ্ছিল। সমগ্র বেলাভূমিতে পাহারা দিচ্ছিল মুসলিম ফৌজ। আহত খ্রিস্টান সৈন্যদের কুড়িয়ে এনে চিকিৎসা করা হচ্ছিল তাদের। ঘোড়ায় চড়ে উপকূল ঘুরে ঘুরে দেখছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। ঘুরতে ঘুরতে ছাউনি থেকে দু মাইল দূরে চলে এলেন তিনি। সামনে পার্বত্য এলাকা, পাহাড়ের একদিকে সাগর, অন্যদিকে খেজুর, নানা রকম গাছগাছালি ও লতাগুল্লই ঘেরা। সালাউদ্দিন আইয়ুবীর সাথে তিনজন সেনাপতি ও চারজন দেহরক্ষী। ঘোড়া থেকে নেমে পড়লেন তিনি। ঘোড়ার বাগ রক্ষীদের হাতে দিয়ে হাঁটতে লাগলেন। সেনাপতি তিনজনও ঘোড়া থেকে নেমে তার সঙ্গ নিল। এদের একজনই বন্ধু বাহাউদ্দিন সাদ্দাদ। যুদ্ধের একদিন মাত্র আগে তিনি এখানে এসেছেন। শীত মৌসুমের শান্ত সাগর। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলেন তিনি, রক্ষীদের দৃষ্টির আড়ালে। সামনে পেছনে ছোট ছোট টিলা আর বালিয়াড়ি, বাঁয়ে পাহাড়, ডানে বেলাভূমির দিগন্ত বিস্তৃত বালুকারাশি। চার পাঁচ হাত উঁচু এক বালিয়াড়িতে উঠে দাঁড়ালেন আইয়ুবী। দৃষ্টি ছুড়লেন রোম উপসাগরের নীল জলরাশিতে। মনে হলো সাগরের সব নীল জমা হয়েছে তার চোখে। বিজয়ের আনন্দে চেহারা উদ্ভাসিত, নাক কুঞ্চিত করে বললেন, ভীষণ দুর্গন্ধ। সৈকতে আছড়ে পড়ল সবকটি চোখ। আকাশে ওড়াউড়ি করছে কতগুলো শকুন।
ধীরে ধীরে নিচে নেমে এল ওরা। সুলতান বললেন, ওখানে মরা পড়ে আছে। ডিবি থেকে নেমেই চারজন সেদিকে এগিয়ে গেলেন। পনেরো বিশ গজ দূরে এক ঝাঁক শকুনে লাশের মাংস খাচ্ছে। একটা শকুন এক মরা মাথার খুলি নিয়ে আকাশে উড়ল, কিন্তু মুখ থেকে ছুটে গেল মুন্ডুটা। পড়ল এসে সালাউদ্দিন আইয়ুবীর সামনে। তিনি মাথাটার দিকে গভীর চোখে তাকিয়ে রইলেন। মাথাটার খোলা চোখ আইয়ুবীর দিকে তাকিয়ে আছে যেন। সালারদের দিকে দৃষ্টি ফিরিয়ে তিনি বললেন, এ মাথাটা মুসলমানদের মাথাটা থেকে অনেক ভালো। এই মস্তিষ্কের জোরেই ওরা আজ নারী আর মদে মাতাল করে দিচ্ছে সমগ্র মুসলিম খেলাফত। ওরা ইঁদুরের মতো মুসলিম বিশ্বকে কুরে কুরে খাচ্ছে সুলতান, বললেন এক সেনাপতি। আর একজন বললেন, আমাদের সম্রাটগণ ওদের নিয়মিত কর দিয়ে যাচ্ছে। সাদ্দাদ বললেন, ফিলিস্তিন ওদের দখলে সুলতান, আমরা কি কোনোদিন তা পুনরুদ্ধার করতে পারবো না? আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না সাদ্দাদ। আল্লাহর রহমত থেকে না হলেও আমরা আমাদের ভাইদের দিক থেকে নিরাশ হয়ে পড়েছি। তুমি ঠিকই বলেছ, বাইরের আক্রমণ প্রতিরোধ করা সম্ভব। একবারও কি ভেবেছ কি করে খ্রিস্টানদের এত বড় নৌশক্তি আমরা নিঃশেষ করে দিলাম? খোলা ময়দানে নয়, শুধু কমান্ডো হামলার মাধ্যমে। ওদের ফৌজও সমগ্র মিশর ধ্বংস করে দেওয়ার জন্যই যথেষ্ট ছিল। কিন্তু বন্ধুরা, ভেতরের আক্রমণ এত সহজে ঠেকানো সম্ভব হতো না। ভাই আক্রমণ করলে ভাববে সত্যিই কি ভাই আক্রমণ করেছে? যখন তার বিরুদ্ধে তরবারি তুলবে, দুশ্মন এ সুযোগ নেবে, নিঃশেষ করবে দুজনকেই। পাহাড়ের কোল ঘেঁষে এগিয়ে চললেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। কিছুদূর এগিয়ে কি দেখে থমকে দাঁড়ালেন। নুইয়ে মাটি থেকে জিনিসটা তুলে দেখালেন সবাইকে। একটা ক্রুশ, তাগাই বাঁধা। ছড়িয়ে থাকা লাশগুলোর দিকে তাকালেন আবার। আগের সেই খুলিটা নিয়ে ঝগড়া করছে তিনটে শকুন। দ্রুত মাথাটার কাছে গেলেন তিনি। ক্রুশটা সেই মাথার উপরে রেখে ফিরে এলেন সঙ্গীদের কাছে। বললেন, আমি এক বন্দি খ্রিস্টান অফিসারের সাথে কথা বলেছি। ও বলেছে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার সময় সকলকেই ক্রুশের উপর হাত রেখে শপথ করতে হয়। জীবন বাজি রেখে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার শপথ নেয়ার পর সব সৈনিকের গলায় একটি করে ক্রুশ ঝুলিয়ে দেওয়া হয়। জানি না কুড়িয়ে পাওয়া ক্রুশটি কার। ক্রুশের জন্যই ওরা জীবন দিয়েছে। খুলিটার উপর ক্রুশটা রাখলাম, একজন সৈনিকের শপথের অমর্যাদা যেন না হয়। সুলতান সাদ্দাদ বললেন, জেরুজালেমে খ্রিস্টানরা মুসলমানদের কি মর্যাদা দিচ্ছে আপনি জানেন? ওখান থেকে স্ত্রী পরিজন নিয়ে পালিয়ে যাচ্ছে মুসলমানরা। লুণ্ঠিত হচ্ছে আমাদের মেয়েদের ইজ্জত। এখনো আমাদের বন্দীদের ওরা ছেড়ে দেয়নি। মুসলমানরা ওখানে পশুর মতো জীবনযাপন করছে। আমরা কি এর প্রতিশোধ নেব না? প্রতিশোধ নয় সাদ্দাদ, আমরা ফিলিস্তিন পুনরুদ্ধার করতে চাই। কিন্তু আমাদের শাসকরাই এ পথের বড় বাধা। ওরা ক্রুশ স্পর্শ করে মুসলিম বিশ্বকে নিঃশেষ করার শপথ নিয়েছে। আমিও আল্লাহর সামনে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে শপথ করে বলছি, অবশ্যই ফিলিস্তিন পুনরুদ্ধার করব। কিন্তু বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ ইতিহাস আধারে ছেয়ে যাচ্ছে।
একসময় ওরা শাসক ছিল, আমরা ছিলাম যোদ্ধা। এখন মুসলমান শাসক হচ্ছে আর ওরা দখল করে নিচ্ছে যুদ্ধের ময়দান। আমার মনে হয় মুসলমানরা শাসক হলেও নেতৃত্ব থাকবে খ্রিস্টানদের হাতে। শাসক হতে পেরেই ওরা সন্তুষ্ট থাকবে। আমি ফিলিস্তিন জয় করব, কিন্তু ওরা তা রক্ষা করতে পারবে না। খ্রিস্টানদের মস্তিষ্ক অত্যন্ত উর্বর। পঞ্চাশ হাজার সুদানি ফৌজও কারা লালন করছে। আমাদের খেলাফতের পোশাকে লুকিয়ে আছে নাজির মতো কালকে উঠে। ওরা দেশের জন্য বিপজ্জনক। আমি প্রথম গভর্নর যে এ সত্যটা বুঝতে পেরেছি। নাজির চিঠি আমাদের হাতে না এলে এতক্ষণে আমাদের রক্ত মিশে যেত মরুর বালকারাশির সাথে, নয়তো হতাম ওদের হাতে বন্দী। আইয়ুবী আবেগ আপ্লুত কণ্ঠে বলে যাচ্ছেন। আকস্মাৎ পেছন থেকে শন শন শব্দে ছুটে এলো একটা তীর। সালাউদ্দিন আইয়ুবীর দুপায়ের ফাঁকে বাড়িতে গেঁথে গেল তীরটা। আতঙ্কিত দৃষ্টিতে পিছনে ফিরে পাহাড়ের দিকে তাকালেন সবাই। আরও তীর আসতে পারে ভেবে দৌড়ে এক পাহাড়ের আড়ালে দাঁড়ালেন। শীষ দিলেন সাদ্দাদ। নিচ থেকে ছুটে এলো রক্ষীরা। সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার জন্য কে ছুড়ল তীর? আবার শুরু হলো কোন নতুন ষড়যন্ত্র? সালাউদ্দিন আইয়ুবী কি পারবেন তার এই ষড়যন্ত্র মোকাবেলা করতে, তার লক্ষ্য ফিলিস্তিনে পৌঁছাতে? দেখতে থাকলে চোখ রাখুন Faith and Facts চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।